সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। BABUL AGRO পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ রকি আহমেদ। আজকে আমি আপনাদেরকে একটি ছোট্ট খামারের মধ্যে দেখাবো যে কীভাবে মহিষ পালন করতেছে ছোট্ট একটি পরিসরে, এবং তার পাশাপাশি মানে একটি গাভী এবং বকনা বিক্রি করবে, গাভীটি আমরা দেখার চেষ্টা করব। তো এই যে গাভীটা দেখতে পাচ্ছেন, এই গাভীটির ওয়েট আছে মোস্ট প্রবাবলি প্রায় সাত মণ বডি ওয়েট চলে আসবে মাংসের ওয়েট চিন্তা করলে। এবং খামারের মতে গাভীটি একটি বাচ্চা দিয়েছে এর আগে, এবং ওই ল্যাকটেশনে তিনি এই গাভীটি থেকে তিরিশ লিটারের মতো দুধ পেয়েছে। উনি এই গাভীটি এখন বিক্রি করে দেবেন। গাভীটির বর্তমান দাম চাচ্ছে উনি সাড়ে তিন লক্ষ টাকা। তা আমি বলেছি দেখি কি করা যায়। তো এখন দেখেন, এই যে ছোট্ট একটা পরিসর, এই ছোট্ট একটা জায়গার মধ্যে কিন্তু উনি মহিষ লালন পালন করতেছেন। আমাদের অনেকের ধারণা মতে মহিষ পুকুর ছাড়া পালা যায় না, কিন্তু দেখেন এই যে দিব্যি এই ছোট্ট জায়গাটির মধ্যে কিন্তু উনি আবদ্ধ পরিসরে উনি এই মহিষটা পালন করতেছেন। আমি প্রায় এক বছর আগে এই খামারে যখন এসেছিলাম তখন এই মহিষটাকে দেখে গিয়েছিলাম, ছোট ছিল। তো অনেকে প্রশ্ন করেছি অনেকভাবে অনেক অ্যাঙ্গেল থেকে যে মহিষ কোনো সমস্যা হয় কিনা এখানে, বা কোনো গরমে কোনো রিস্ক থাকে কিনা। ওনার মতে না, যে না, এই মহিষটা এখানে যথেষ্ট পালা যায়। হ্যাঁ, তা আপনারা যারা মহিষ পালতে চান অল্প পরিসরে, তারা কিন্তু একেবারে ইজিলি মহিষ পালন করতে পারেন ইনশাআল্লাহ।